এই বাঁদরের বাচ্চা জয় শ্রীরাম তরি তোলা, এই বিজেপির বাচ্চারা বুঝতে পারলো পশ্চিম বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের ঘাঁটি।
বিজেপি নেতাকর্মীদের বাদরের বাচ্চা বলে বিতর্কে জড়ালেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত। কোতুলপুরে দলের এক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে ওই মন্তব্যের পাশাপাশি বিজেপিকে উৎখাত করার ডাকও দেন তিনি।
তুলছে না, তৃণমূল তো বিরোধিতা করছে না, তৃণমূল তো পথে নামছে না, তাহলে তৃণমূলটা মনে হয় শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃতীয়বারের জন্য পশ্চিম বাংলার মসনদে আর ফিরবে না, বিজেপি মনে হয় ক্ষমতায় আসছে। প্রতিদিন মাথার উপর আকাশের দিক দিয়ে প্রতিদিন হেলিকপ্টারের আওয়াজ শুনতে শুনতে কানে তালা লেগে গিয়েছিল। কে যাচ্ছে? নরেন্দ্র মোদী বাবু যাচ্ছে। কে যাচ্ছে? অমিত শাহ যাচ্ছে। কে যাচ্ছে? বিজেপি শাসিত রাজ্যের কোন মুখ্যমন্ত্রী যাচ্ছে। কে যাচ্ছে? দিল্লির কোন বিজেপি নেতা যাচ্ছে। কে যাচ্ছে? সৌমিত্র খাঁয়েরা যাচ্ছে। কে যাচ্ছে? শুভেন্দু বাবুরা যাচ্ছে। এই যাওয়া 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 যাওয়া, যখন হাওয়াই চটি পরে রাস্তায় ওই সত্তর বছরের বৃদ্ধা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় নামতে শুরু করলেন, তখন এই বাঁদরের বাচ্চা জয় শ্রীরাম তরি তোলা, এই বিজেপির বাচ্চারা বুঝতে পারলো পশ্চিম বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, পশ্চিম বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাঁটি, পশ্চিম বাংলার মাটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদ্ম ঘাঁটি। এ ঘাঁটিতে পদ্ম চাষটা আর হবে না। পরিশেষে আমরা দিয়ে এই বিজেপিকে উৎখাত করে এদেরকে দামোদরকেশ্বরে বিসর্জন দিতে হবে। আর মা এই সাথে শপথ নিতে হবে, বাংলা বিরোধীদেরকে বাংলায় প্রয়োজন নেই, বাংলা বিরোধীদেরকে কোতুলপুর বিধানসভায় থাকতে দেওয়া যাবে না। বাংলা বিরোধীদেরকে বিসর্জন করতে হবে, বাংলা বিরোধীদেরকে উৎখাত করতে হবে, বিজেপিকে হারাতে হবে, বিজেপিকে ভোটে হারিয়ে এলাকার থেকে তাড়াতে হবে।
মঞ্চে তার বক্তব্য বিষয়ে পরে সাংবাদিকরা প্রশ্ন করলে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত বলেন,
দেখুন, একটা বিষয় হচ্ছে এরা রাম মন্দির নিয়ে এতদিন চিৎকার করছিল, যে রাম মন্দির নিয়ে চিৎকার করে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে, সেই রাম মন্দির এলাকা অযোধ্যাতে তারা হেরেছে। অতএব রামের ভক্ত হনুমান ছিল, এরা হনুমান হতে পারেনি। রামের ভক্ত হনুমানজি ছিলেন, এরা হনুমানজির জায়গায় যেতে পারেনি, এরা বাঁদরের জায়গাতেই থাকবে, তাই বাঁদরের বাচ্চা।
তৃণমূল সভাপতি সুব্রত দত্তের বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তপশিলি মোর্চার সভাপতি লক্ষ্মীকান্ত মজুমদার বলেন,
কথাটাই তো ভুল। বাংলাটা কি তৃণমূলের বাপুতি সম্পত্তি নাকি? বাপুতি সম্পত্তি তো নয়। আমাদেরকে ছাড়া করার কোনো জায়গা নাই। কে ছাড়া, কে ছাড়বে, কাকে ছাড়া করবে জনগণ, সেটা দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, মানুষ টের পেয়ে মানুষ ঠিক ছাড়া করে দেবে, তৃণমূলকে ছাড়া করে দেবে, এ নিয়ে কোনো চিন্তার বিষয় নাই। বিজেপি হনুমানের বাচ্চা যার যার মতো এদের রুচি তো এরকম। তৃণমূল একটা কুরুচিপূর্ণ দল, অশিক্ষিতদের দল, যে কারণে এরা মূর্খের মতো কথাবার্তা বলে। হ্যাঁ, শ্রীরাম, জয় শ্রীরাম, শ্রীরাম রামচন্দ্র আমাদের হিন্দুদের একটা আইডিয়াল, সুতরাং তাকে আমরা পুজো করি। আর এরা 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 তো খোয়াব দেখে, জয় শ্রীরাম বললে খোয়াব দেখে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.